রইছ, এটা নিয়ম আছে না, আতালগি দেওয়ার নাই। তে মনে মনে কয় লেগে তো আইতাম চাই না, আইলে যে ফেস লাগবে এটা বুঝিয়ে তো আইতাম চাই না। আচ্ছা এরকম আল্লাহ কত হেবলা আতালগি দেয় কাটা দেখা যাইব, হেতে সেট উঠছে তো তা। তে কয়দিন পরে 15 দিন পরে ঈদ, 15 দিন পরে কি তো ঈদের নামও যদি ধরে রাখুন আলগি দেওয়া, তে যতবার আল্লাহ করে তে আরো সিফা দিয়া ধরে। যখন ঈদের নামাজ শেষ হয়েছে লগের বেড়া কয়, ও তুমি কি দেহা দিও হাত আলগি দিতে পারছো না? কাওয়াই কথা আর কইও না, এর আগে মারজানা যা তাতালগি দিয়ে যেই বিপদে পড়ছিলা, হ্যাঁ বলে নিয়ত করছি কেডা আতালগি দেয় দেখা যাবে না। হুজুবিল্লাহ কোন না কেন? তাহলে দেখছেন নি, না জানলে কি অসুবিধা দেখছেন নি? না জানলে ঈদের নামাজে জানা যাকে ফেস লাগাইলা, ঠিক নিও? সুতরাং ইসলাম আগে জানতে হবে, দরকার আছে নিও? এর লাগে আল্লাহ কইছে হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে যারা জানে না দুই দল কি সমান? কয় না, কখনোই দুই দল সমান হইতে। এখন আমরা কি এই না জানুন না না জানুন না বুঝতে না কইন কইলাম পরীক্ষা হইব পরে, আমরা কি না জানুন না জানুন না? কয় না, কয় না। মনে করে যদি দোয়ায় কোনো জিগায়, দোয়া কোনো জিগায় তো খাইব তোরা, এর লেগে কেউ স্বীকার করে না। কন না কন যে জানি হুজুর, হইলে আমি আর জিগাইতাম না কেউ কিছু। আমরা কি না জানুন না না জানুন না? দেখছো আবার কইছে, কারণ যে জিগাইতাম না যে কইছি যে, হ্যাঁ এটি কথাই। আমরা ইসলামের কম বেশি তো আমরা কিছু জানি, জানি নাও আমরা জানি। এই জন্য মাসালা হইল, খুব খেয়াল করে শুনেন, চারিজনে বয়াল কলিজার টুকরাটা বস বস, বস থাক, শাসন লাগতো না বউ। তো আবার আরেকজনটা শাসন করে, বস না গেলে তো তুই বাচ্চা হাতে বলবি কিন্তু বস না। আমিন বলেন, জোরে বলেন। এখন এই জানা মাসালা, মাসালা হইল যেই আবাদতরা আল্লাহ ফরজ করছে এই আবাদত সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ কেন তো? নামাজ পড়া পাঁচ ওয়াক্ত নফল না ফরজ? নামাজের মাসালা মাসাইল জানা ফরজ। দেখছেন, আপনি যদি নামাজের মাসালা মাসাইল না জানেন আপনি নামাজ পড়তেন পারতেন না তো, নামাজ পড়তেন পারতেন না তো। এখন বা ফেস লাগছে যে রুকুতে সাজদাত যাইতে আগে কি আডু দেন না হাত দেন? কিতা দেওয়ান আগে? হাঁটু দেওয়া না হাত দেওয়া? দুই তারা ফিটা ফিটি লাডি মাটি চক্কাইয়া মক্কাইয়া রেডি হইয়া রয়েছে। আরে হুজুর আছিল খুব চালাক, হুজুরে গিয়াছে গেছে হুজুর তো হুজুরে আইয়াছে গেছে, ও ফিটা ফিটি কি লইয়া? হুজুর হাত লইয়া আডু লইয়া। বুঝলাম না, কয় হাত আগে দেও না আডু আগে দাও, এটা লইয়া আমরা ফিটে ফিটি লাইন হইছে। হুজুরে কয় হাত লই আডু লইয়া তো ফেসের দরকার কি, আগে মাথা দিবেন, খেলাতে মাথা হারাই দিবেন তো তো সরে, আরে তো ঝগড়ার দরকার কি, তো তো হাতও লাগে না আডুও লাগে না।
আমরা দেশটারে পাইছে ফাগলে পাইছে, যেটি দরকার নাই এইটি লইয়া কুবাকুবি, যেটি দরকার আছে সেইটির ধারে কাছেও কেউ রে পাইতে না, ঠিক কিনা কন? সুরা ফাড়ে না, হ্যাঁ বেড়ায় ওই আত লইয়া আডু লইয়া লাগিয়া লাইছে, তারপরে গিয়া কুবা কুবি ফাড়াফাড়ি যাইতে আছে। হ্যাঁ, এই হইলো আমরা দেশের মানুষের খাইচত। নাউজুবিল্লাহ কোনটা কেন? আসলের লোকে খবর নাই, তুই বেড়া তুই ভাত খাইলে না ভিটামিন, তুই ভিটামিন লইয়া ফিটাফিটি করস, কিন্তু তুই ভাতের খবর নাই, খালি পেটে ভিটামিন খাওয়ান যাইব? তুই নামাজের পরে এনা হইলো বাকি কথা, তুই নামাজে ফরজ চা, তুই আহাকাম আরকান 13 ফরজ জানচ্চা, তুই গিয়া সুরা কারাত ফারস না, অন্তত 5টা সুরা একজন মানুষ যদি না পারে তে কি নামাজ পড়তে পারবো? অন্তত 4 রাকাতের যে ওয়াজিব নামাজ, এটার ভিতরে 5টা সুরা কমপক্ষে লাগবো। সুরা ফাতিহা সব রাকাতও লাগবো, আর 4 রাকাতও 4টা সুরা লাগবো। এছাড়া আপনি যতটা পাঞ্জাবি গাও দিয়ে হাঁটেন, টুপি মাথার দিয়ে হাঁটেন, আপনি যতই বড় করে মুসল্লি সাজেন, আপনি যতই ফাগরি মাথার দিয়া মনে হয় যেন ফেরেস্তা নাজিল হইছে, হুদ দাগ ফাও, এবারে সুরা ফারত তুই নামাজ পড়স কিন্তু এর লেগেতে সবসময় মসজিদও নামাজ পড়ে, ওই ইমামের খিচে খেলুইলে আর লাগে না, পারে না যে এর লেগে তার লাগে না। নাউজুবিল্লাহ কইতেন না? বৃষ্টি আইয়ে কুয়াশা। হ্যাঁ, সবাই কোন আমিন। তাইলে যেই আবাদতরা, যেই কথাটা কইছিলাম, যেই আবাদতরা ফরজ, এই আবাদতের মাসালা মাসাইল জানা নফল না ফরজ? কারণ আপনি নামাজ পড়া ফরজ, আপনি যদি নামাজের নিয়ম কানুন না জানেন, আপনার তো ফরজ নামাজ আদায় হইতো না, তো ফেস থেকে যাবো গা। এই নামাজের ভিতরে আহাকাম আরকান, তাই ছেলে আই আহাকাম আরকান 13 ফরজ। কয় ফরজ? তো 13 ফরজের ভিতরে একটা বাদ গেলে নামাজ হইব নি? কথা কয় না, নামাজ হইব নি? আপনি একটা ওয়াজিব যদি ছুটে আপনি সুসাজদা দিয়া নামাজটারে বাতাল করতেন পারবেন, কিন্তু যদি ফরজ ছুটটা যাই গিয়া আপনি হইতো না। অন্তত আপনি দেইরা ফালা লাগাইলে লাগাইবেন, না লাগাইলে নাই। একটা যেমন তেমন ঘর তুলতেও চার কোনার চারটা ফালা লাগবো নিও, কথা কেনা লাগবো নি? আর আপনি যদি তিনটা ফালা দিয়ে ঘর তুলছেন চান, ঘর কি খারাপ রাখুন যাব? অথবা একটা যদি ভাঙ্গা জিগায় ঘর খারাপ রাখুন যাব? ওই তিনটা ফালা ছাড়া অন্তত ছোটখাটো একটা ঘর যেমন হয় না, আহাকাম আরকান 13 ফরজ ছাড়া আপনার নামাজ হয় না। এই জন্য ইমাম সাহেবান ওলামায়ে কেরাম একমত হইছে যে নামাজের জেদ্দুরা জানলে আবাদত বন্দিগি ফরজটি করণ যাব, এদ্দুর এলেম অর্জন করা ফরজ, ঠিক কিনা কন?
আমি খুব খুশি হয়েছি যে আমার আদরের একরামুল হক মুরাদি সে সুন্দর করে তার আম্মায় জায়গা দিছে, গ্রামবাসীরা একত্রিত করছে, সুন্দর করে তারা এই জানার ব্যবস্থা করতে আছে। এটার নাম হলো মাদ্রাসা। সুবহানাল্লাহ কইতেন না? এই মাদ্রাসার ভিতরে আপনারা আইসা জানতে পারবেন যে বা যারা বয়স্ক তাদের জন্য এরকম একটা ব্যবস্থা থাকা দরকার সব জায়গায়। এক সময় আমরা এরকম পারি নাই, আমাদের এই সুযোগ ছিল না। আমরা মুরব্বীরা অনেক সময় মক্তবে পড়তে পারে নাই, অনেকে গরিব মানুষ ছিল, ছোট থাকতে কামো কাজে লাগিয়ে গেছে গা, লেখাপড়ার আর সুযোগ পাইছে না। কিন্তু এখন যারা বুঝছেন, মুরব্বী হয়েছেন, ওখনও মরছেন না, আপনি তো দুনিয়াতে আছেন, আপনি টুকটাক একটু শিক্ষালান, পাঁচটা সুরাস কি কতক্ষণ লাগে? আপনি ইমাম সাহেব হুজুরের লগে, মুয়াজ্জিন সাহেবের লগে খাতির করেন, মাঝে মাঝে আপনারা চা খাওয়ান, বিস্কুট খাওয়ান, আর আপনি আলগা নিরাল বইয়া মানুষ মনে করবো অন্য আলাপ করতে আছেন, আপনি এই ফাহে চারটা সুরা পাঁচটা সুরা মুখস্থ করে লাইবেন, দোয়ায় কুনুতরা, আত্মায় তুরা, তারপরে গিয়া রুকুর তসবিডি, সেজদার তাসবিডি, এটি ফইরা লাইলে আব্বা আপনি থাকতেন না তো দুনিয়াত, আপনি তো থাকতেন না, আপনি তো মইরা যাবেন, যাইতেই হবে। এর আগে যারা গেছে আসিল তারা নাই, আমরা যারা আছি আমরাও থাকতাম না। এটা সত্য নিও, কথাটা সত্য নেই? তো আপনি সব সময় আপনি যদি না জানেন, আপনি যদি ইসলাম মানতেন পারতেন না, আপনি জিকিরও করবেন, আবার এদিক দিয়ে সুদও খাইবেন, আপনি জিকিরও করবেন, আল্লাহ বিল্লাহ করবেন, ফিরসা হুজুরের মুড়ি দইবেন, আপনি এগুল দিয়ে গিয়ে সেটা ঘুষ খাইবেন, আপনি এগুল দিয়ে মদ খাইবেন। আপনি মনে করছেন ইসলাম খানকাত একরকম, মসজিদও একরকম, বাইরে এলে আরেক রকম। না আব্বা, ইসলাম সব জায়গার ভিতরে আছে, এমন একটা জায়গা নাই যেই জায়গার ভিতরে ইসলাম নাই, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা জানার দরকার আছে, আসেনি? আরে সাহাবায়ে কারাম যখন ইসলাম গ্রহণ করতো নতুন নতুন, তখন নবীজি কইতো, এই তারে কোরআন শরীফ শিখাও। সুবহানাল্লাহ কইতেন না? কারণ কোরআন শরীফ ছাড়া সে তো নামাজ পড়তে পারবে না। কিন্তু আমাদের এই মজলিসটার ভিতরে অনেকে আছে, আমরা চাইয়া চাইয়া কোরআন শরীফ পড়তাম পারি না। আমি কোনো খোড়া দেওয়ানের লেগা কইছি না, আমি তো আপনার এলাকার মানুষে, আমি তো সিটাংতে আইছি না, রাহাইছি না, আমি গুইরাও নাই না, একটু দেরি হইছে, সাফি তলত তো কোনাচ্ছে দৌড় দিলে বরাবর তো না গাইস, বেশি দেরি হইতো না তো। মোটামুটি আমরা এক এলাকার মানুষে ভাই, কিছু কিছু জিনিস শিহন লাগে, চেষ্টা করলে হয়তো। আমরা তো জীবনে আগে মোবাইল চালাই, মোবাইল তো দেখছি না, মোবাইল আসিলে না, আবিষ্কারে দইছে না। মাশাআল্লাহ এখন রিক্সাওয়ালা মোবাইল চালায়, হুদা মোবাইল চালায় না, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, তো ওয়াজ শুনে বইয়া বইয়া, ঠিক নিও? তো হ্যাঁ জীবনে মোবাইল দেখছে না, আমরাও দেখছি না। আর ওহন মোবাইল আমরা সকলে চালাইতাম পারি, রিক্সাওয়ালায় পারে, ময়মনসিংহা কামলায় পারে, খুঁড়ো লইয়া মোবাইল চালায়। আবার নামাজের ভিতরে তে কেমনে জানি আন্দাজ করে টিপ দেয়, লালটার মধ্যে টিপ পড়ে যায়।
ঠিক।
আন্দাজ করে আন্দাজ করে তো অন্যটা টিপ পড়ে না, লালটার মধ্যে টিপ পড়ে, তে এটাও পারে। তাইলে বোঝা গেল আমি যখন আমি শুধু থাকতে এক বাসাত গেছি পরে, তখন মোবাইল ফোন ছিল না, ল্যান্ড ফোন, তারওয়ালা ফোন। আমি যখন একবার ফোন আইসে পরে, তা আমি দেখছি কেমনে কথা কয় একজনে দেখছি, এটা দেহা দেহে আমি ধরছি, কথা তো কইতে আছি, কথা তো আর শুনি না, কি তারে কথা শুনি না কিরে। পরে একজনে দৌড়াইয়া ইয়া কই উল্টা হইছে। আমি কই কিতা উল্টা? কই হুনুন্নাটা কই আর কোয়ার জায়গাত লই আইসো, কোয়ার জায়গাটা হুনুন্নার জায়গাত লই গেছো। জানার কি দাম দেখছেন? না জানলে কিচ্ছু হইতো না আব্বা। সাহাবায়ে কেরাম জাননের লেগে পাগল হয়ে গেছে গা। একজন আরেকজনের লগে দেখা হইলে কইতো, ভাই আজ কোনো আয়াত নাজিল হইছে নি, আমার কুদুর কইটা কন্যা, আমি যা নবীর দরবারে ছিলাম না, আমার কিন্তু আয়াতরা কন, কোন আয়াতরা নাজিল হইছে। তারা লগে লগে মুখস্থকরণের লেগে প্রতিযোগিতা করে লাগতো। এই কারণে তাদের ভিতরে নবীজি ডাক দেওয়ার পরে মানুষ হয়ে গেছে গা দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, একদল শয়তানওয়ালা, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। আমরা কি জাহান্নামী না জান্নাতি?
জান্নাতি।
আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হতে চাই। আল্লাহওয়ালা মানুষগুলো কেমন ছিল সেই সম্পর্কে কয়েকটি কথা শুনবো, তারপরে ইনশাআল্লাহ আমরা আমাদের আলোচনা শেষের দিকে নিয়ে যাব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমি শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন। সবাই কনা আমিন, জুড়ে কনা আমিন। যারা এইরকম জানা মানুষ, তাদের ভিতরে একজন মানুষ ছিল, নাম হলো হযরত উমর। কি নাম? সবাই একটু কথা কন না, কি নাম? একটু জোরে কন, কি নাম? সাংঘাতিক মানুষ ছিলেন উনি, অত্যন্ত বলিষ্ঠ মনের অধিকারী ছিলেন। উনি যখন ইসলাম গ্রহণ করছে, ওনার আগে মক্কা শরীফে কেউ মিছিল দিত সাহস করছে না। উনি ইসলামটা গ্রহণ করে সেটা উনি কইছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন একটা মিছিল দিতাম চাই, আল্লাহু আকবার কইয়া জুড়ে একটা চিল্লান দিতাম চাই, মনটায় মানে না। এই অসভ্যের দলে এতদিন আমিও আসলাম হেই যা হেই দল, আজ যা আপনি যখন আইয়েই পড়ছি আমি একটা মিছিল দিতাম চাই। নবীজি কয়, উমর পাগলামি করো না, কারণ আমরা এখন মাইনরিটি, ওরা হলো মেজরিটি, আমরা সংখ্যায় কম, তারা সংখ্যায় বেশি। অন চিল্লানটা দিবা, তারা দৌড় দিয়ে বেড দিয়ে করা ফাতা ফাতা খিচ্ছা দিব কেন? তো আমরা তো খাইলাম ধরা, কিতা করো? উমরে কই, ইয়া রাসূলুল্লাহ, আগিলা দিন আর নাই। সুবহানাল্লাহ কইতেন না? কথাটার ওজন কুদ্দুর, কথাটার ওজন কুদ্দুর। যেই জায়গাত কেউ সাহস করে মিছিল দেয় না, উমরে মিছিল দিত চা, নবী বুঝাইয়া কইছে পরে উমরে চিল্লান দিয়া কয় আগিলা দিন ডার।
এখন উমর এই মুসলমান হইয়া গেছে, এমন কলজাওয়ালা বেড়াইতে আমি চিনি, কলজাইলে বেড়াইতে আমি চিনি, আমার সামনে খেলুইব এই বেড়াই মক্কায় আমার নজরও পড়ে না, আপনি টেনশন করেন, আমার খালি অনুমতিটা দেন। নবীজি কয় তুমি এই ফাগলামি, ফাগলামি কি দেখছেন? ফাগলামি মাত্র শুরু হয় না, টের পাইবেন কতক্ষণের ভিতরে। উমরে জিজ্ঞাসা, ও নবীজির হুকুম পাওয়া গেছে, তোমরা কেডা কেডা আমার লগে থাকবা কও। মাত্র 11 জন লোক পাইছে। কয়জন? আরে কথা আপনারা কেমনি কথা কোন প্রতি বছর জুড়ে কর না একটু। কয়জন পাইছে? মাত্র 11 জন লোক রাজি হইছে যে আমরা মিছিল দিতাম চাই। কয়জন? 11 জন। 11 জন একখানো কইরা নবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার সামনে গিয়া দাঁড়াইছে। দাঁড়াইছে লারায়ে তাকবীর কইয়া যখন একটা চিল্লান দিছে, যখন খালি আল্লাহু আকবার কইয়া চিল্লানটা দেওয়ানের লগে লগে এমন ভাবে তারা আসছে, মিছিল যে করছে, ফাউডি যেমনি ইয়াতে মরুভূমির বালু তো ফাউডা এমনি হালায় আলগি দেয়, মনে হয় যেন বালুর একটা তুফান। আর 11 জন লোক মাত্র আগুয়াইয়া যাইতে আছে। আমার মনে হয় 11 জনের লগে কয়েক হাজার ফেরেশতাও যোগ দিয়া লাইছে, ঠিক কিনা কথা? চিল্লান্না দেওয়ানের লগে লগে পুরা আওয়াজ লাগিয়ে ধাক্কা খাইছে কাবাঘরের কাছে। তারা দারুল আরকাম, নবীর জীবনের প্রথম মাদ্রাসা, এটা ছিল আপনার ইয়ার সাথে কি জানি কয় কাবাঘরের লগে। হ্যানতে বারুইয়া সামান্য কয় কদম গিয়ে কাবাঘর, কয় হ্যাঁ গিয়ে আমরা মিছিলটা শেষ করে এলা। 11 জনের দুই লাইনত খাড়া করাইয়া এক লাইনের মাথাত খাড়া করাইছে হজরত উমর নিজে, আরেকজনের আরেকটার পিছিয়ে দিয়ে খাড়া করাইছে নবীর আপন চাচা আমির হাম। সুবহানাল্লাহ কয় না। আল্লাহর নবী লাইনের ভিতরে দাঁড়িয়ে গেলেন, সবার সামনে হজরত ওমর। ওমর যখন চিৎকার করে আল্লাহু আকবার বলে চিৎকার করলেন, জমিন কেঁপে উঠল, কাফেরারা শব্দ উঠ দিয়ে বের হয়ে আসলো। তৎকালীন কাফের নেতা আবু জেহেল সে দৌড় দিয়ে আইছে, কার এত বড় কলিজা, কেডায় সাহস করে আল্লাহু আকবার কইল। এই কথা কইয়া দৌড় দিয়া যখন বাড়ি আইছে, সবার সামনে দেখে হজরত ওমর এই আবু জেহেলে এমন একটা হার্ট ব্রেক করছে, টায়ার ফোড়া গন্ধ ছুটটা গেছে গা। হজরত উমর রে দেখিয়া আকবরের মতো কলজা আবু জেহেলের আর হইছে না। সুবহানাল্লাহ কইতেন না? হযরত উমর তিনটা শব্দ বললেন, কয়টা? কথা কয় না, কয়টা? এই কে আছো মক্কার মানুষ, তুমি যদি তোমার বাচ্চাকে এতিম করতে চাও, মাকে যদি সন্তান হারা করতে চাও, স্ত্রীকে যদি বিধবা বানাইতে চাও, তাইলে আসতে পারো আমি উমরের সামনে। মাত্র তিনটা শব্দ, তিনি তিনটা বাক্য উচ্চারণ করলেন, এক লাইনে তিনটা কথা বললেন। আবার খেয়াল করেন, কেউ যদি মাকে সন্তান হারা করতে চাও, বাচ্চাগুলার এতিম বানাইতে চাও, নিজের বিবিকে নিজের স্ত্রীকে কেউ যদি বিধবা বানাইতে চাও, আসতে পারো আমার সামনে। আর আগায় না। এবার আবু জেহেল ডাক দিয়া কয়, ওমর তুমি না আমাদের দলে ছিলা, এখন ওইখানে গিয়া এইরকম আল্লাহু আকবার বললা কেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও আবু জেহেল শুনো শুনো শুনো, আমি তরবারি নিয়ে গেছিলাম নবীর দরবারে, নবীকে হত্যা করার জন্য গেছিলাম, তরবারিও নিয়ে গেছিলাম, গিয়া দেখলাম আমারটা কি তরবারি, আমার চাইতে, আমার তরবারির চাইতে বড় একটা তরবারি নিয়ে আল্লাহ নবীর সামনে বসে আছেন। আমি আল্লাহ নবীর তরবারির সামনে যখন বসলাম, উনি তরবারিটা আমার কাঁধের উপরে রাখলেন, সাথে সাথে আমার এই কল্লাটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
এই উঠাউঠি কেন? এমনি লোক বেশি হয়ে গেছে নাকি? বসো একটু, শেষ করে দেবো, বেশি সময় না, একটু বসো, উঠাউঠি করো না। তোমরা যারা দাঁড়াই রইছো, তোমরা কিন্তু বইতা কইসলাম কথা তো শুনো না। আয়ো লাল গেঞ্জি আয়ো, তুমি আইলে হেতার আয় পড়বা, আয়ো। হ্যাঁ তুমি হ্যাঁ আয়ো, হেগুল দিয়ে আইও না, হেগুল দিয়ে আইও। মাশাআল্লাহ, আমিন কন, জোরে কন। কথার ওজন দেখছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কথার ওজন। হ্যাঁ আসো, তোমরা যদি কেউ তার সন্তানকে এতিম বানাইতে চাও, বাচ্চাদেরকে যদি তোমরা এতিম বানাইতে চাও, মাকে যদি সন্তান হারা বানাইতে চাও, স্ত্রীকে যদি বিধবা বানাইতে চাও, চলে আস। এই কত বড় কথা। ওই যে হযরত উমরের সামনে দাঁড়াইতে পারে এমন কেউ নাই। আবু জেহেল দূরের তা দাঁড়াইয়া কয় উমর, আমরা না কথা হইল যে আমরা সব এক লগে আছি, তুমি হেতারার দল গেছো কেন? আসলাম তো তোমরা লগে, তরবারিও তো লয়ে গেছলাম, লাভ কিতা? নবী কইতে কই তরবারি এনে হালাইছে, আরে রে কই তরবারি, এই তরবারি মোহাম্মদ ফাইলো কো? আমারও চিন্তা ফাইলো কো। এই তরবারি যেমন তেমন তরবারি না, এই তরবারি কলেমার তরবারি, ঠিক কিনা বল? এই কলেমা কার তরবারি? এই তরবারি কিসের তরবারি? কলেমার তরবারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এই তরবারি যার কাঁধে পড়ে সেই মানুষটা আর এইভাবে থাকতে পারে না, সে ইসলামের জন্য কোরবান হয়ে যায়। এই ওমর।
হযরত আবু বকর সিদ্দিক, খুব খেয়াল করে শুনেন, ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক, তার যখন ইন্তেকাল হয়ে গেল, ওমরকে খুঁজে পাওয়া যায় না, ওমর সামনে আসে না, সবাই পেরেশান হয়ে গেল, ওমর গেল কই, গেল কই। খুঁজতে খুঁজতে খবর পাওয়া গেল ওমর ঘরের দরজা বন্ধ করে ঘরের ভেতরে লুকিয়ে আছেন, তিনি জনসমক্ষে আসেন না। লোকজন গিয়ে ডাক দিল, ওমর, ওমর, আপনি কেন ঘরের ভিতরে লুকিয়ে আছেন? ওমর ডাক দেওয়া কয়, আমি জানি তোমরা সিদ্ধান্ত নিয়েছ আবু বকরের পরে ওমর খলিফা হবে। ভাই, আমার বড় ভয় লাগে রে, আমার কলিজাত বড় ভয়, আমি খলিফা হইতে চাই না, আমি খলিফা হইতে চাই না, তোমরা ওই কাজটা শেষ করো, তারপরে আমি বের হয়ে আসব। সবাই মিলে ওমরকে বের করে নিয়ে আসলেন। সবাই চিৎকার করে বললেন, ওমর, ওমর, আমরা খেয়াল করে দেখেছি আবু বকরের পরে আপনার চাইতে যোগ্য লোক এই মক্কা মদিনায় দ্বিতীয় আর একটাও নাই। খুব খেয়াল করি, হযরত ওমর তখন পৃথিবী, অর্ধেকটা পৃথিবী মুসলমানদের দখলে। একটা মিষ্টি কুমড়া আপনি সোজা কইরা দুই ভাগ করলে অর্ধেকটা যেরকম, পৃথিবীটারে দুইটা ভাগ করলে এরকম অর্ধেকটার প্রেসিডেন্ট হইল উমর। সুবহানাল্লাহ কইতেন না? এই এবারে প্রেসিডেন্ট বানাইতো চায় হগলে, এবারে ওইতো চায় না। আর আমরা তারা নির্বাচনের খবর নাই। 2 বছর আগে গাছ উইটা আতলারে শুভেচ্ছা, ঠিক নেই? কথা না ঠিক নেই? 2 বছর আগে তুই গাছ উঠতে বই রইছিস, তুই হ্যাঁ ফললে ঠ্যাংটুক থাকবো তো? তে হ্যাঁ উঠতেছে আতলারে শুভেচ্ছা, রোজার ঈদের শুভেচ্ছা, কুরবানি ঈদের শুভেচ্ছা, তার লগে দিয়ে আবার একটা গরুর ছবিও দিছে। তে আর গরুয়ে
পূজার শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা।
তে গরুয়ে, তার তে গরুটা মোটা আবার দুইটা গরু, তার গরুর ছবি দিয়া কুরবানি ঈদের শুভেচ্ছা দিতে আছে। আসেনি কারবার বেড়া, এত ফাড়াফাড়ি খালি ফদের লেগিয়া। আমরা এলাকাতে এক বেড়া প্রাইমারি স্কুলের মাস্টার আছি, গ্রামের সকলে মিল্লা চিন্তা করছে এবারে যে নির্বাচন করাইব, হেবারে গিয়ে নাক ডাকিয়া ঘুমায়। হেবারে ডাক দিয়ে তো চাষি দিছে বুড়েন, কয় কিতা? আমরা সকলে সিদ্ধান্ত নিছি আপনি ইনশাল্লাহ নির্বাচন করবেন। হেবারে মাপ চাই, এতদিন মাস্টরি করে হুশ নাই, আর মাস্টরি লাগাইও না, আমার এমনি সারবো না না না, আমরা সিদ্ধান্ত নিছি আপনি আমরা এই চেয়ারম্যান হইবেন, আমরা এলাকাতে আমরা গ্রাম অনেকদিন ধরে চেয়ারম্যান হয় না। শেষ পর্যন্ত হেবারে চেয়ারম্যান বানাইছে। এবারে 5 বছর চেয়ারম্যানই কইরা আওয়ানের আগে দিয়ে দুইখানি খেত বেচছে আইছে। কয়খানি খেত বেচছে? আর আমরা তারা হন কোনো মতে কুদুরা যদি ফাঁস করে লাইতে পারে, কি আর মেম্বার, কি আর চেয়ারম্যান, কি এর উপজেলা, কি এর এমপি, খে মালয়েশিয়া বাড়ি না বেড়াইয়া, ঠিক নি রে? কি কারবার কি, কারবার কি? আমরা হেবারা দি দুইখানি খেত বেচে গেল যাইতে, আর তোমরা যে আইয়া সারলে দি তোমরা খেত। এবারে শুভেচ্ছা জানাইবো নাকি না উঠে দি? আমি মনে করি গাছের কথা মনে হয়েছে, আবার উঠটা লাইব গাছ আলাদা করো। আয়ো কুদু চিন্তা করে চললেন, নির্বাচনের খবর নাই, গাছ উঠতে আতলারে শুভেচ্ছা। আরেকবার চিটাগাংতে ইয়া সাফিতলা ব্রিজের উপরে নাইমা চিল্লান দিয়ে বেহুশ, তারে পানি টানি ডাইলে হুশ করছে, কয় কি তাদেরকে বেহুশ হইছ? কয় কেটা জানি গাছ উঠতে আতলারে প্রস্তাব হেতে আমরা এতে ইয়া করবো, নির্বাচন করবো যে, হ্যাঁ ওইটা আতলারে দেখে হেতে আন্দারের মধ্যে ডরাই লিছে, কেডারে গাছ উঠতে আতলারে। নাউজুবিল্লাহ কর না কেন? আর হজরত উমরে সকলে মিল্লা বানাইতে চাইবারে গিয়ে ফলাই দিছে। কি মনে করছেন আপনি? এটা কি যেমন তেমন কথা মনে করছেন? সকলে মিল্লা না বোয়াইছে উমর রে খলিফার মধ্যে। অহন উমর খালি কান দেখো, কান্দেন কি রে? আমার শাসন আমলে একটা কুত্তা, একটা কুকুর যদি না খাইয়া মারা যায়, আল্লাহ যদি আমার জিগায় আমি কি জবাব দেন, আমি এই টেনশনে ঘুমাইতাম পারি না। সুবহানাল্লাহ না কেন? দায়িত্ব কারে কয় আবার বুঝেন, দায়িত্ব কারে কয়? যে একটা কুত্তা কুত্তা যদি না খাইয়া মারা যায়, আল্লাহ যদি কয় এই উমর, তুই না অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আসলি, তুই না খলিফাতুল মুসলিমিন আসলি, তুই না তোরে না নেতা বানাইছিল সকলে, তোর আমলে কুত্তা না খাইয়া মারা গেল, কোনো জবাব দে। আমি কি জবাব দেব? এই বয়ে ভাই আমি ঘুমাইতাম পারি না। কথা সত্য, কথা সত্য। এই উমর যখন এমন ভাবে শাসন করা শুরু করছে, তখন বাঘে বসে এক গাড়ো পানি খায়, কুত্তাও না খাইয়া মরে না। এই কথা শুধু আপনার মদিনায় রইছে না, কথাটা বাইরে গেছে গা। বাইরের দেশ কাফেরটার কাছেও কথাটা খবরটা গেছে গা। এক কাফের কয়, আরে কেমনে বিলে কুত্তা বেড়াইয়া না খাইয়া থাহে না, এরকম দেশ পৃথিবীতে আছে, আর আমরা গিয়া মানুষ না খাইয়া মরে। আয় চাই আয়, একটা আইছে মদিনায়। কই আইছে? কথা কয় না, কই আইছে? সবাই কোন কই আইছে? মদিনায় ঢুকিয়া সেটা একবারার লগে দেখা হইছে। দেখা হইছে পরে কয়, ভাই ইয়া আপনার যে প্রেসিডেন্ট, আবার কয় কার কথা কও? কয় প্রেসিডেন্ট। কয় আমরা এগুলো ইতা নাই। কত প্রেসিডেন্ট নাই? কয় না। কত হইলে কি প্রধানমন্ত্রী? কয় এটাও না। কত বুঝছি রাজা বুধ। আর রাজা তো বইলে না, তার প্রধানমন্ত্রীও নাই, প্রেসিডেন্টও নাই, রাজাও নাই, তো দেশটা চালায় কারা? এখন মদিনার মুসলমান মুসকে হাসি দিয়া কয়, ভাই দেন জিগাইবেন, আপনি তো ঘুরে এখানে কথা কোন কিনতে, আমরা দেশ যে চালায় উনি প্রধানমন্ত্রীও না, প্রেসিডেন্টও না, রাজাও না, বাদশাও না, উনি হইল আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি হইলেন মুসলমানদের খাদেম। সুবহানাল্লাহ বলবেন না?
আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। মুসলমানের কি? আপনারা মেম্বারে খাদেম সাহেব করে ডাক দিতেন পারবে, বেলা খাদেম সাহেব এগুলো আমরা গাড়িটা কিন্তু দোয়াই দিয়া জানি, এই কথা কইতেন পারবেন আপনি? এবারে কি মান্না নিব? এবারে কিচ্ছু কইতো না। কতক্ষণ পরে দেখবেন আপনারা ভাই পুলিশে আপনার বিচারে। ঠিক নেই? ঠিক নেই? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট এবারে পরিচয় দেয় খাদেম। বাবা আইসো যখন আইয়া পড়ো না, আইও।